নাবালিকা ধর্ষণকে অর্থ দিয়ে ধামাচাপা দেওয়ার অভিযোগ বিজেপি প্রধানের বিরুদ্ধে। চার বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ বিজেপি কর্মীর পনেরো বছরের ছেলের বিরুদ্ধে। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয় বিজেপি কর্মীর ছেলেকে। নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা তৃণমূল জেলা সভাপতির।
পরে এসে যখন কান্নাকাটি করে, তার মা যখন পেশাব করতে নিয়ে যায় তখন পেশাব করতে পারে না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে তখন তার মা বলছে কি হয়েছে বল, কি হয়েছে বল, বলতে চাইছে না বাচ্চা ছেলে। তখনই তারপর বলে যে মা, যে যে বাচ্চাটা পড়িয়েছিল আমাকে সে দাদা, সেই দাদা আমাকে মানে পেন্ডু খুলে এরকমভাবে খারাপ করেছে। হ্যাঁ, তখনই বলছে যে কি হয় কি দেখি, তখন লাইট দিয়ে দেখে না ব্লাড বেরোচ্ছে। সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করলো। ফোন করার পরে আমি কাছে ছিলাম, আসার সঙ্গে সঙ্গে তখনই লোক দিয়ে পাঠিয়ে হসপিটালে গেছি। হসপিটালে ডাক্তার রিপোর্ট করিয়েছে এবং সঙ্গে সঙ্গে আসার কথা বলেছিল থানাতে। এবং আমাদের পঞ্চায়েত এবং প্রধানবাবু ছিলেন ডক্টর কালীপদবাবু, হ্যাঁ, উনি আমাদের বললে যে ঠিক আছে আমরা বসে একটা আলোচনা করব। হ্যাঁ, তো বসে পাড়াতে বসা হয়েছে, কোনো সিদ্ধান্ত সেরকম কোনো কিছু করতে পারেনি। প্রধান বললো যে আমি তিরিশ হাজার টাকা দেবো, তোমার একটা মীমাংসা করে নাও, অমুক করো তমুক করে বিভিন্ন কথাবার্তা বলছে। আমরা যে আমরা ওই সমস্ত ব্যাপারে আমরা যাবো না, আমরা আইনের মাধ্যমে যাবো, যদি হয় ভালো, নাহলে আপনি কি বলছেন না আপনারা যা খুশি করতে পারেন আপনারা করুন।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি সমীরণ সাউ। সমীরণ, এই ঘটনায় বিজেপি প্রধান তার বক্তব্য কি?
দেখো রশ্মিনা, যেমনটা আমরা বিজেপি প্রধানের বিরুদ্ধে যে এই অভিযোগ, এই অভিযোগের ভিত্তিতে আমরা ওনার সঙ্গে কিন্তু ফোনে যোগাযোগ করেছিলাম। উনি যেমনটা জানাচ্ছেন যে এই বিষয়ে কিন্তু তিনি কিন্তু কোনো বিষয়ে ধামাচাপা দেননি, কারণ তিনিও চান যে অভিযুক্ত শাস্তি হোক, তিনি এমনটাই বলছেন। পাশাপাশি অর্থের বিনিময়ে এই ঘটনাটিকে যে ধামাচাপা দেওয়ার যে অভিযোগ তার বিরুদ্ধে, সেই নাবালিকার পরিবারের পক্ষ থেকে যেটা করা হচ্ছে সেই অভিযোগের বিরুদ্ধেও তিনি বলেছেন যে এই ধরনের ঘটনায় তিনি কোনোভাবেই তিনি প্রেসার বা চাপ সৃষ্টি করেননি। তবে একটা আলোচনা হয়েছিল, যে আলোচনাতে তিনি সেখানে ছিলেন এমনটা তিনি জানাচ্ছেন। তবে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ তিনি সম্পূর্ণ অস্বীকার করেছেন এমনটা আমরা জানতে পারছি। অপরদিকে সেই নাবালিকার বাড়িতে কিন্তু আজকে আহ কাঁথি সাংগঠনিক জেলার যিনি জেলা সভাপতি রয়েছেন পীযূষ কান্তি পণ্ডা, তিনি এখানে পৌঁছেছিলেন এবং পৌঁছে নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সব রকম ভাবে আইনি সহায়তা করারও আশ্বাস দিয়েছেন। সেই ঘটনার বিষয় নিয়ে বিজেপি কিংবা তৃণমূল কেউ কিন্তু এই ঘটনায় রাজনৈতিক রং দেখছে না এমনটাই তারা জানাচ্ছেন। তারা বলছে এই ধরনের ঘটনা এটা অসামাজিক ঘটনা, এই ঘটনা বন্ধ হওয়ার দরকার আছে এবং পুলিশ প্রশাসনকে প্রত্যেকেই অনুরোধ করেছেন যে এই উপযুক্ত শাস্তি যাতে হয় বা দোষীদের উপযুক্ত তদন্ত করে দোষীদের বিচার হয় সেই ব্যবস্থা কিন্তু যেন পুলিশ গ্রহণ করে, এমনটাই কিন্তু দাবি রেখেছেন। রশ্মিনা।
ধন্যবাদ সমীরণ।